দৈনন্দিন ব্যস্ততায় মানুষ ক্রমশ একা হয়ে পড়ছে, আর তার সঙ্গে দোসর হিসেবে দৈত্যের মতো নেমে এসেছে সর্বগ্রাসী ভার্চুয়াল জগৎ। ভার্চুয়াল দুনিয়ায় মানুষ ক্রমশ একা, এক বিবর্ণ প্রজাতির জাতি হয়ে উঠছে। এই জীবন থেকে বাঁচতে দুদিনের আনন্দ সফর, সীমান্তে সীমাহীন আনন্দ, দিন দুয়েকের আনন্দ সফরে আমরা গিয়েছিলাম Ichhamoti নদীর পাড়ে প্রাচীন জনপদ Taki তে। ভদ্রেশ্বর বইমেলার পক্ষ থেকে দল বেঁধে আমরা একা এবং কয়েকজন আমরা পাড়ি দিয়েছিলাম সীমান্তের Taki শহরে, আর আমরা উঠেছিলাম Ichhamoti কটেজে। অসাধারণ একটা অনুভূতি, যে আনন্দ ভাষায় কিংবা বলায় সবটুকু বলে ওঠা সম্ভব নয়। ভদ্রেশ্বর বইমেলার Basanta Utsav আমরা উদযাপন করেছি Ichhamoti কটেজের পিকনিক স্পটে। অসাধারণ অবর্ণনীয় এক অনুভূতি। সেদিনই আমরা কথা বললাম কটেজের কর্ণধার মৃণালবাবুর সঙ্গে।
এবং আমাদের উচিত পরিবেশটা
Basanta Utsav বলতে, দোল বলতে আমরা যেটা বুঝলাম শান্তিনিকেতন। মূলত আমরা শান্তিনিকেতন আর বসন্ত মানে বাঙালি এতদিন জেনে এসছে রং যেখানে আগুন রঙে ঝরে সেই অযোধ্যার পুরুলিয়া। Taki বিগত কয়েক বছর ধরে পর্যটন মানচিত্রে একটা বড় ধরনের জায়গা পেয়েছে। জায়গা পেয়েছে মানে এখানকার কিছু স্থানীয় মানুষ যারা এই শিল্পকে আশ্রয় করে তার ব্যাপ্তি, তার প্রসার অনেকটাই ঘটিয়েছে। তো
এবং বেশ কিছু মানুষের মধ্যে দিয়ে ইনকামের মধ্যে দিয়ে, আয়ের মধ্যে দিয়ে একটা অন্নসংস্থানের একটা তৈরি হয়।
শিল্পের সম্ভাবনা এখানে নেই যারা বলেন, পর্যটনটা সন্দেহে একটা, আর এই শিল্পের সঙ্গে অনেকগুলো মানুষ, অনেকগুলো পেট, অনেকগুলো পরিবার জড়িয়ে আছে।
একদম।
যারা বলেন শিল্প বিমুখ বাংলা, তাদের কাছে নিঃসন্দেহে একটা দৃষ্টান্ত হতে পারে Ichhamoti পার, সীমান্তের এপার আর ওপার। কিন্তু Ichhamoti আর তার যে সীমান্ত শহরের যে পর্যটন, বাংলার পর্যটন মানচিত্রে নিঃসন্দেহে তিল থেকে আগামী দিন একটা তাল হয়ে উঠবে, এটা আমরা বিশ্বাস করি। আমরা কথা বলছিলাম মৃণালকান্তি দাসের সঙ্গে, আরও কথা বলবো পরে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।